নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। তো আজকে আমি আবার চলে এলাম। আজকে রথ, সব থেকে বড় ব্যাপার যেটা, আজকে হচ্ছে আমাদের রথযাত্রা। তো আমরা ছোটবেলায় কিন্তু রথযাত্রায় যেতাম, আনন্দ করতাম, সঙ্গে একটি গাছ কিনতাম, ছোট বড়, এটা একটা রেওয়াজ ছিল গ্রাম বাংলায়। তো আজকেও সেই রেওয়াজটাকে আপনাদেরকে ধরে রাখতে হবে এবং সেই জন্যেই আপনারা যেখান থেকে পারুন অন্তত গাছ একটি রথের দিনে লাগাবেন। এই রথ উল্টো রথ পর্যন্ত আপনারা গাছ লাগাবেন। এই গাছ লাগানোর জন্যে আজকে আমার নতুন করে নতুন কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। আজকে সেই আমাদের আরেকটি দাদা, সেটা হচ্ছে দিলীপদার বাগানে চলে এসেছি। সেই দিলীপদার বাগানে যে আম, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্যাকেটিং করা আছে, আমগুলোকে আমি একটু দেখাচ্ছি। দেখুন কি সুন্দর আম। আপনি ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে। এই যে দেখুন, এটা হচ্ছে banana mango, ঠিক আছে। এইরকম সুন্দর সুন্দর আম কিন্তু এখানে ঝুলে আছে। তো আমি একটু বলবো আর একটু ভিতরে আসতে আমার সঙ্গে সঙ্গে। তো এত সুন্দর সুন্দর আম এখানে ঝুলে আছে, একটু না দেখালে নয়। এই যে প্যাকেটিং করা হয়েছে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই যে দেখুন, দেখুন আমটাকে একটু কাছে নিয়ে আসতে বলবো। দেখুন আমের সাইজটা দেখুন, দেখেছেন? এইভাবে কিন্তু আপনার বাগানে আম ঝুলবে। শুধু একটা নয়, একটা দুটো নয়, এখানে শয় শয় আম ঝুলছে। এই যে দেখুন, শয় শয় আম ঝুলছে, কি অসাধারণ। দেখুন, প্রথমেই আপনাকে দেখাই, দেখুন, দেখেছেন আমের সাইজটা দেখুন, এটা প্রায় কিলোর কাছে বা সাতশো আটশো হয়ে যাবে। তো ঠিক আছে, এই বিষয় নিয়ে আরেকটু কথা বলবো। আজকে যিনি অনার আছেন তার সঙ্গে আমরা একটু পরিচয় করে নেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে কি কি জিনিস পাওয়া যায়। দর্শক, আমি এখন চলে এসেছি সেই দিলীপদার কাছে, যে দিলীপদার প্রতিবেদনের আগে দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি, আজকে রথ উপলক্ষে, সেই জন্য আমি দেখাচ্ছি। দিলীপদাকে বলবো, দিলীপদা, দিলীপদা নমস্কার চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ নমস্কার আপনাদের।
আচ্ছা, তো আপনি যারা নতুন তাদের তো তারা পরিচয় চেনে না, জানে না, যারা নতুন এসেছেন, যারা পুরনো তারা তো চেনে। তো আপনার নামটা এবং ঠিকানাটা একটু কিভাবে আসতে হবে একটু কাইন্ডলি বলুন।
আমার নাম dilip কুমার দাস, আমার বাড়ি কনিয়াড়া গ্রামে। কনিয়াড়া এক নাম্বার পঞ্চায়েত অফিসের পাশেই আমার ছোটোখাটো একটা ডাক্তারখানা আছে, আর তার পাশেই আমার এই বাগানগুলো।
মানে এটা হচ্ছে বাগদা থানার মধ্যে অন্তর্গত, উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার অন্তর্গত কনিয়ারা ওয়ান গ্রাম পঞ্চায়েতের পাশেই।
আমার এখানে বাগদা থানা, হ্যাঁ পাশেই। আর
আপনারা বনগাঁ থেকেও আসতে পারেন, আপনারা যেখান থেকেই আসুন না কেন, আপনাকে যদি এদিক,
বনগাঁ ভায়া গাড়াপোতা হয়ে কনিয়াড়ায় আসা যায়
হ্যাঁ আপনি কাউকে বললেই হবে, তারপরে ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে নেবেন।
বললেই হবে।
আজকে আমি দেখাবো পালমার আমটা, যে রেড পালমার, একটু দেখাবো। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু আগে আসতে। এই যে দেখুন কি সুন্দর আম ঝুলে আছে। দাদা, এই এই আম আম তো খেতে মোটে, এই আমটা আমরা এখনো রিভিউ করিনি, শুনেছি মিষ্টিটা কম, এই তো
এটা হচ্ছে হ্যাঁ একটু মিষ্টতা কম, তা নাহলে টক টক কিছু থাকে না, আর আমের কালার কিন্তু সাংঘাতিক কালার হয়, একদম রক্তের মতো কালার হয়। কিন্তু এখানে আমার ছায়া তো এখানে প্রচুর মাদার গাছ রয়েছে, এই গাছগুলো ভালো রোদ্দুর পায় না, যার জন্যে কালারটা এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আছে এই গাছে কিন্তু এই যা দেখা যাচ্ছে এসব জায়গায় প্রচুর আম ছিল, প্রচণ্ড ধরন, মানে খুব ধরন।
আচ্ছা আচ্ছা। আমরা এই যে পাশেও দেখতে পাচ্ছি কিং অফ চাকাপাত, তাই তো?
হ্যাঁ, এগুলো সব কিং অফ চাকাপাত।
আমি একটু পীযূষ ভাইকে বলবো তুমি একটু এই যে দেখুন, দেখুন সাইজটা দেখুন, এক কিলো হয়ে গেছে বলুন,
এগুলো এক এক কিলো, এক এক কিলো ওজন হয়। হ্যাঁ, এগুলো এক কিলো এখন নশো গ্রাম হয়ে রয়েছে, সাড়ে আটশো নশো গ্রাম হয়ে গেছে।
অসাধারণ।
এটারও কিন্তু ভীষণ কালার ভালো হয়। তা ওই ছায়া একই কেস, আমার বেশি বাগানে গাছ হয়ে গিয়েছে তো মাদার গাছগুলো সব এখানে।
আচ্ছা, তো এখন আর কি কি আম আছে আপনার কাছে? আমরা এর আগে তো দেখেছি অনেক আম, এখন নতুন আর কিছু আম?
হ্যাঁ, নতুন তো আরও তৈরি হচ্ছে অম্বিকা, অরুণিকা, সেন্সাসান, তারপরে হানিডু, থ্রি টেস্ট, এসবগুলো এখন।
সেই নবাবী আম,
হ্যাঁ, নবাবী আম, কোহিতুর, কোহিতুরও এবার কলম করেছি।
কোহিতুর
আমি কোনো গাছের ফল না খেয়ে আমি চারা করি না।
চারা করেন, বাহ,
হুম, তা কোহিতুর এবার প্রথম খেয়েছি, এখন চারা করা শুরু করেছি। মানে বেশি তো করতে পারি না, অল্প কিছু করি আমি।
হ্যাঁ
আর তারপরে অম্বিকা, অরুণিকারও চারা শুরু করেছি, এবার আম খেয়েছি। তো মানে কি বলবো, সে বলে বোঝানো যাবে না, এত ভালো।
অসাধারণ। তো দর্শক, আমরা এই আমগুলো খাইনি, তো এই আমগুলো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে লেগে থাকবেন, এই আমগুলো রিভিউ আমরা অবশ্যই দেব। একদম নিজে হাতে দাদার গাছ, সেই গাছের থেকেই আমরা পেড়ে খাবো। তো এখন যাব দাদা আমরা একটু আম বাগানে, যে যে আমগুলো একটু দেখার বাকি আছে সেগুলো একটু দেখবো, চলুন।
ওই
দর্শক, আমি যে জিনিসটা দেখাতে চাইছি, এই যে দেখুন আম, ঠিক আছে? তো এই যে আম দেখুন, আর ওই যে দেখুন বোল মুকুল এসছে, ঠিক আছে? তো আর এই যে দেখুন সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আরেকটি সাইজ, মানে একে আমরা বলি মানে আমের ভান্ডার। হ্যাঁ, আমের ভান্ডার, এ সহজে কিন্তু আম ফুরায় না। দেখুন কিভাবে কিন্তু থোকায় থোকায় ঝুলে আছে। আমি অবশ্যই সাজেস্ট করব আপনাদেরকে, যারা বাণিজ্যিকভাবে করতে চান এবং বাড়িতে লাগাতে চান, তাদেরকে অবশ্যই বলবো যে অন্তত একটি বা দুটি গাছ আপনার বাগানে বা বাড়িতে কিন্তু এই কাটিমন আমটি রাখবেন। দেখুন, এই কাটিমন থাকলে সারা বছর কিন্তু আপনি আম পাবেন, সারা বছর আপনি আপনার পরিবারকে, পরিবারের হাতে আম তুলে দিতে পারবেন। কিন্তু এই আম যখন এই আম ফুরিয়ে যাবে, আর কিছুদিন পরে কিন্তু এই আমই বাজারে বিক্রি হবে আপনার একশো টাকা থেকে দেড়শো টাকা। এবং খেতেও যে খুব খারাপ তা নয়। আপনারা ইতিমধ্যে অনেকেই আমাদের টেস্ট রিভিউ দেখেছেন, দেখেছেন যে তার মিষ্টতা, তার গন্ধ, তার কালার একটা আম আম বলে মনে হবে। সেই জন্যই বলছি যে অতি অবশ্যই কিন্তু একটি কাটিমন অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। তবে তার সঙ্গে সঙ্গে আরও অনেক বিভিন্ন ধরনের আম আছে দাদা। এই যে দেখুন, আমরা এখানে আমের নিচে, গাছের নিচে বসে আছি। পীযূষকে বলবো, দেখুন দাদা, এটা কি আম আছে?
হাড়ি ভাঙা,
হাড়িভাঙা আছে। তো এই হাড়িভাঙা সম্পর্কে আপনি একটু বলুন। আপনার ছোট গাছ, বসুন আপনি এখানে বসুন, আমরা একটু রোদের মধ্যে একটু দেখি।
হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা আমটা বাংলাদেশের একটা উৎকৃষ্ট ভ্যারাইটি।
এর আগেই বলেছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশের দুটো আম সবথেকে ভালো আমি শুনেছি, সেটা গৌরমতি আর হাড়িভাঙা।
হাড়ি ভাঙা।
তো হাড়িভাঙা গৌরমতি আমও হয়েছে আমার, দেখাবো। তো হাড়িভাঙা আম আজ দুই তিন বছর হচ্ছে, সত্যি মানে অতুলনীয়, মানে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, আমরা তো টেস্ট রিভিউ রেই দিয়েছি, আমরা খেয়েছি, দেখেছি খুব।
হ্যাঁ, খুবই খেতে ভালো আর প্রচুর ধরে। কিন্তু এই গাছে যত এই সব ডগাগুলো দেখা যাচ্ছে, পোকা তো ফুটপ্লাই তো ভয় সপ্তাহেই আছে, তবুও একটু তুলনামূলক হারে কম কম দেখছি।
দাদা এই আমরা কি পোকা হয়? কম।
আমরা ব্যাগিং করিনি, কিন্তু তবু পোকা আমটা কম পেয়েছি।
আচ্ছা
তবে ব্যাগিং করলে সব থেকে ভালো, তার কারণ প্রচুর মিষ্টি আম তো, আর পিন পোকা মানে ব্যাগিং করলে একদম নিরাপদ, আর কোনো কিছু না, বিষ ফিস কিছু দিতে হবে না ব্যাগিং করলে।
আচ্ছা আচ্ছা, প্রচুর মিষ্টি আম, এটা থাকার সম্ভাবনা থাকে। আচ্ছা, এই আমটা ধরে কেমন? ধরে কেমন? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ধরে ধরে প্রত্যেক ডোগায় আম ছিল, প্রত্যেক ডোগায়।
মানে হ্যাঁ সেটা তো ঠিকই, শেষের দিকে।
হাড়িভাঙা এখন শেষের দিকে তো।
তারপরে আপনার এই গাছটাও ছায়া জায়গা, মানে আর আপনার এখানে তো চারা অবশ্যই পাওয়া যাবে,
হ্যাঁ, হাড়িভাঙা চারা কিছু আছে, আছে কিছু আছে।
হাড়িভাঙার চারা আছে এবং আরো তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তো দর্শক দেখলাম, দেখালাম আপনাদেরকে হাড়িভাঙা। আমি আগেও বলেছি বাংলাদেশে সত্যি একটি খুব ভালো উন্নত মানের জাত, যেটা কিনা বাংলাদেশ সরকার আমাদের সরকারকে উপহার দিয়েছিল এই হাড়িভাঙা।
গাছটা খুব ঝোপালো হয়, খুব ঝোপালো দেখেন।
তো সেটা আমি আগেও বলেছি, এখনও বলছি, মানে এতটা মিষ্টতা, এতটা ভালো আম। তো আর আর কি আছে সেটা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। দাদার বাগানটাকেও একটু, লেবুটাকেও একটু দেখিয়ে দাও। বিভিন্ন ধরনের লেবু দাদার বাগানে আছে।
হ্যাঁ,
তো দাদার মূলত আমের উপর কাজ, আম নিয়ে দাদা কারবার করে, আমের উপরে কাজ। দাদা এই যে ছোট চারাগুলো, এগুলো কিসের চারা আছে?
ওগুলো কাটিমন আছে, ব্যানানা আছে, কিং কাপ চাকাপাত আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর চারা আছে।
এই যে ইন্ডিয়ান মৌসুমি, এইগুলো ইন্ডিয়ান মৌসুমির চারা আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এইগুলো আপনার মালটা, মালটা লেবু, প্রচুর মিষ্টি, প্রচুর রস।
আমরা একটু চারা দেখবো। পীযূষ, হ্যাঁ, মালটা লেবু। এই যে চারাগুলো, এগুলো কি চারা আছে?
হ্যাঁ, ওই তো এগুলো এখানে ব্যানানা রয়েছে।
ব্যানানা।
হ্যাঁ, ব্যানানা, তারপরে কিং কপ চাকাপাত রয়েছে।
দর্শক আপনাদেরকে বলছি, আপনারা এইভাবে কিন্তু দেখুন, এই যে চারা দেখাচ্ছি আমরা, চারা কিন্তু আছে ছোট বড় সব ধরনের চারা কিন্তু এখানে আপনি, আরো অনেক বড় চারা আছে, মানে যেরকম চাইবেন সেরকম পাবেন।
না, এর থেকে অনেক আরো অনেক বড় বড় চারা আছে, একদম ঝোপালো ঝোপালো চারা আছে।
ঝোপালো ঝোপালো।
এ এর থেকেও ঝোপালো গাছ রয়েছে, চারা রয়েছে।
আচ্ছা, ওই যে আমগুলো দেখতে পাচ্ছি ওগুলো কি আছে? ওই যে ঝুলছে গাছে, হ্যাঁ, চ্যাংমাই,
হ্যাঁ, ওইগুলো চিয়াংমাই, চিয়াংমাই, চিয়াংমাই। আরেক নাম হচ্ছে red ivory.
Red ivory. আমি এই চ্যাংমাই এবং রেড আইভরি নিয়ে দুটো কথা বলবো।
হুম,
এটা দাদা একটু আসুন, আমি একটু আপনার সামনেই বলি।
হ্যাঁ, খুলুন খুলুন।
তো ঘটনাটা হচ্ছে, দেখা যাক এটা কি অবস্থা হয়েছে।
এই যে
এতটা বড় দাদা, এটা পোকা লেগে গেছে যে।
পোকা নয়, পিঁপড়ে ঢাকা হয়েছে বলে।
তো দর্শক দেখুন, এর সাইজটা দেখুন, কিন্তু এই যে ফুট ফ্লাইদের আগেই কিন্তু মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগ দেওয়ার ব্যাগ দেওয়ার আগেই
হ্যাঁ, এটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে আমটা। দেখুন দাদা, ব্যাগদের আগেই এরা করে দিয়েছে, সময় আপনি ঠিক সময় মতো দিতে পারেননি।
ব্যাগ দেওয়ার আগেই আসলে না, আমার দেরি হয়েছে।
তো এই যে যেটা ব্যাপার, এই আমটার আমরা ছিঁড়বো আমটা, দেখি একটু পীযূষ ভাই, পীযূষের দিকে একটু রাখো।
হ্যাঁ, ওটা ছেড়ে দেন।
হ্যাঁ, এই যে আমটা ছিঁড়লাম, আমটা পাঁচশোর একটু বেশ পাঁচশো হলো, তাই তো আমারই তো ওজনে ভুল হচ্ছে।
না না, আটশো সাড়ে আটশো গ্রাম করে ওজন হয়েছে। হ্যাঁ, আটশো সাড়ে আটশো আমি ওজন করেছি।
এটা এটা কতটা হতে পারে আনুমানিক আপনার?
এটা আটশো তো বটেই।
আটশো না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝুন, মানে এটা যদি আরো পুষ্ট হয় প্রায় কিলো কিলো ধরে যাবে।
কিলো তো হবে।
দাদা এই একটা আম নিয়ে কিন্তু আমাদের অনেক সময় সংশয় আছে, মানে একই নাম দুটো আম, তাই তো? আপনি কাছে আসুন এখানে।
হ্যাঁ, দুটো নাম একই আম, দুটো নাম একই আম, কোনো ভুল নেই।
এই এই একই নামের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেড আইভরি আর চিয়াংমাই একই আম, কোনো আলাদা কিচ্ছু না।
দর্শক শুনলেন, আমরা কিন্তু অনেক সময় ঘাবড়ে যাই বা অনেক রকম ভুল ভ্রান্তি আমাদেরকে অনেকে বোঝান,
হ্যাঁ হ্যাঁ, একবার রেড আইভরি কিনলাম, একবার চিয়াংমাই কিনলাম, কোনো যুক্তি নেই, একই একই।
কোনো যুক্তি নেই। দুটো আমেরই একই নাম, একই অবস্থান। আপনি দেখুন আমটা কিন্তু খুব ভালো, খেতেও ভালো। রিভিউ আমরা দেব, ভবিষ্যতে আরও দেব, আরও বিভিন্ন জায়গায় পাবেন আপনারা, কোনো অসুবিধা নেই। তবে চলুন আরেকটু দেখে নিই।
এই খেতে একটু মিষ্টতা একটু কম, কিন্তু টক নেই, কোনো বাজে গন্ধ নেই, আটি একদম পাতলা।
মানে মিষ্টিটা কম বলেই তো ভালো,
হ্যাঁ, মিষ্টি যে একবারে হাই মিষ্টি তা না, একটু কম, তাছাড়া আর কোনো অসুবিধার কিছু নেই। আর প্রচণ্ড ধরে গাছটায়। এখানে কিন্তু এই যে কটা আম আছে এর তিন গুণ আম ছিল, এই যা প্রত্যেক ডালে কিন্তু আম ছিল।
মানে এর এত পরিমাণে ধরে।
মানে দর্শনীয় যদি কেউ থাকে, আমার মনে হয় এর মতো দর্শনীয় আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, বাগানে একটা ফুল ফুটে পড়বে এই গাছ থাকলে, সত্যি তাই।
ঠিক আছে দর্শক, চলুন আমরা একটু এগোবো, বাগানের দিকে যাব। আমরা মূল বাগানের দিকে আমরা এখন পদার্পণ করব। যেটা বলছিলাম দাদার এই যে আমবাগান, এই আমবাগানে কিন্তু আমরা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এখন আবার দেখাচ্ছি। শুধু দেখাবো তা নয়, আমরা বিভিন্ন ধরনের কথাও কিন্তু আমরা শুনবো। প্রথমেই বলবো, দেখুন কি পরিমাণে কি পরিমাণে কিন্তু দেখুন যে আমগুলো ধরে, এইটাও আপনাকে দেখাচ্ছি। এবার আবার দেখাচ্ছি, দেখুন কাটিমন, আপনি দেখুন আমগুলো কিভাবে ধরে, দেখেছেন কিভাবে ধরে এই আমগুলো। আমের চাষ বাণিজ্যিকভাবে যদি আপনি আমের চাষ করেন তাহলে আমি মনে করি যে আপনাকে কাটিমন করাটা সব থেকে বেটার। যাই হোক, দাদার কাছে শুনবো। দাদা, কাটিমন চাষ করাটা কেমন? মানে কাটিমনটা বাণিজ্যিকভাবে আপনার কাছে কি মনে হয়েছে? আপনি তো কম বেশি চাষ করছেন,
আমি দুই চার বছর এই কাটিমনটা নিয়ে মানে করছি, কাজ করছি। প্রথম তো অল্প গাছ নিয়েছিলাম, নিয়ে যে এই গাছ সম্পর্কে শুনে বুঝে আমার মনে হয়েছিল ভালো, তারপরে আমি এই বড় প্ল্যান শুরু করেছি। তো আমার দেখুন গাছ দেখলে বোঝা যাবে।
ঠাকুরের কৃপায় তো একদম খারাপ নেই। হ্যাঁ, প্রতিটা গাছে।
প্রথমে প্রথমে এখানে গাছ, এখানে গাছ, এই এই সাত হাত আট হাত অন্তর বসানো, বসিয়ে আমি দেখলাম বসিয়ে আমি দেখলাম যে আমার এই যে মাঝখানের জায়গাটা, এই মাঝখানের জায়গাটা ব্লক হতে সময় লেগে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তার জন্যে আমি এই চারটের মাঝখানে আবার সাত আট মাস আগে এই গাছ বসিয়েছি।
একটা গাছ দিয়ে দিলেন,
হ্যাঁ, চারটে মাঝখানে এই গাছ সাত আট মাস আগে বসানো মাঝখানে, তাহলে এরা পাতা মেলতে মেলতে, ওদের পাতা মেলতে মেলতে পুরো বাগানটা ছাদ মতো হয়ে যাবে।
মানে চারটের মাঝখানে থেকে একটা করে দিয়ে দিয়েছে।
এই গাছের যত ডুগা তত বোল তত আম। তাহলে আমার গাছের ডাল তৈরি করার দরকার, ডুগা তৈরি করার দরকার, সমস্ত জায়গায় ভরে যাবে, তাহলে ঘাসও হতে পারবে না।
মানে একটা এটা কিন্তু হ্যাঁ এটা তো একটা ব্যাপার। আর একটা ব্যাপার আমি লক্ষ্য করছি যে আমরা এক প্রকার পেয়ারাও দেখছি, পেয়ারা চাষ আমারও আছে কম বেশি, তো তাইওয়ান পিঙ্ক যত পাঞ্চিং করা যাবে মানে যত আগা আপনার বের করা যাবে ততই ফল।
হুম, হ্যাঁ ঠিক ঠিক, একদম তাই।
ঠিক এগুলো তো সেই রকম সত্যি খুব অসাধারণ লাগে।
হুম,
মানে কোন গাছটাতে যে আমি আপনাদের দেখাবো, এই যে দেখুন, এই যে আসুন আমি দেখুন কি অবস্থা, মানে মানে দেখ।
আপনি যেখানে ইচ্ছা সেখানে ভিডিও করুন, যেখানে এই যে
আচ্ছা দাদা, এটা কি কাঁচায় কি আমরা মিষ্টি পাই কাঁচা?
হ্যাঁ কাঁচায়, কাঁচা মিটের থেকে একটু বেশি টক
আচ্ছা দেখি এই এদিকে আমরা একটু দেখবো। হ্যাঁ, এই এই আমটা মানে এইগুলো কি এই আমগুলোকে টক লাগবে নাকি?
না, আর একটু ম্যাচিওর হলে তারপরে মিষ্টতা আসবে কাঁচায়।
এই যে একটি আম দেখুন, তিনটে আম এইটুকু গাছে তিনটে আম ধরে আছে। এটা কি টমি একটিন?
হ্যাঁ, টমি অ্যাটকি
টমি একটিন। তো এই গাছের আম দেখুন, এই যে এটা খেতেটা কেমন, এর খেতে স্বাদটা কেমন?
খেতে মিষ্টতা একটু কম, তাছাড়া আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা
আর আমি যেটা শুনেছি টমি অ্যাটকিং যারা সুগারের পেশেন্ট তারা খেতে পারে, তাদের সুগার না অনেক কম না, মোটামুটি ভালো মিষ্টি, কিন্তু ওই সুগারের পেশেন্টরা খেতে পারে।
আচ্ছা, মানে এই আমটা মিষ্টতা মানে খুবই কম। আচ্ছা আচ্ছা
এবং অনেক লেট ভ্যারাইটি, এখনও হ্যাঁ এখনও পাকতে দেরি হবে।
আচ্ছা, অনেক লেট ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা, তার মানে প্রায় আগস্ট আগস্ট মাস ধরিয়ে দেবে।
আমি হ্যাঁ হ্যাঁ আমি গত বছর একটা আম কি দুটো আম খেয়েছিলাম, এবছরও আবার টেস্ট করব, করে তারপরে যদি সত্যিই ভালো হয় হ্যাঁ চারা চারা তৈরি করব।
অবশ্যই আমরা চেষ্টা করব, যদি ভালো হয় অবশ্যই আপনাদের হাতে চারা তুলে দেবো।
হ্যাঁ
আর ইতিমধ্যে যারা জেনে গেছেন যে এটা আমটা ভালো, তারা তো কোনো ব্যাপার নেই, তারা ঠিকই আছে।
হ্যাঁ
আর এর চারাও কিন্তু তৈরি করা হচ্ছে, চারাও কিন্তু আপনারা আস্তে আস্তে পাবেন। তো দর্শক, যেটা কথাটা বলছিলাম, চারা আমরা অনেক রকম গাছ আমরা আপনাদের সামনে তো তুলে ধরছি, আম দেখাচ্ছি। দাদার এটা প্রায় এক বিঘা, দাদা না এটা হচ্ছে আপনার তিন বিঘা, এটা সরি এটা ওনার তিন বিঘা।
না এটা তিন বিঘা, তিন বিঘা হ্যাঁ
দেখুন আমি একটু বলবো পিছন দিকে ভালো করে ঘুরিয়ে দেখাতে, ভালো করে ঘুরিয়ে দেখাতে। দেখুন প্রত্যেকটা আম গাছে কিন্তু আম কিভাবে ধরেছে, মানে এটা কিন্তু বেশি দিনের নয়, আমি এর আগেও প্রতিবেদন করেছি, তবু আবার আপনাদেরকে করছি বিভিন্ন প্রতিবেদন।
মূলত তিন বিঘা, হ্যাঁ তিন
ওই যে দেখুন গাছে কিভাবে আম ধরেছে, দু বছরের মধ্যে কিন্তু আপনি প্রচুর আম ধরাতে পারেন।
মানে দু বছর, আর দু বছর এখনো পুরো হয়নি।
দাদা বিঘাতে কতটুকু আম লাগে মোটামুটি, কতটা গাছ লাগানো যায়?
হ্যাঁ দু গাছ আমার অতটা হিসাব মনে থাকে না, তবে একশো দশ পিস কুড়ি পিস মনে হয় লাগে, আমি অ্যাকুরেট করে বলতে পারবো না।
একশো দশ কুড়ি পিস লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমার বাড়ির চারা তো, তৈরি করা চারা, তো যা যা লেগেছে লাগিয়ে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যখন যেখানে যাহা হয়েছে। তো আপনারা দর্শক লাগাবেন, কোনো ব্যাপার নেই, একশো পিস দিয়ে আগে শুরু করুন, তারপরে যদি আপনি লাইনের সিস্টেমের বাইরে চলে যায় তখন ওই চারটে চারার মাঝে একটা করে চারা লাগিয়ে দেবেন, আবার বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গাছে আম, প্রত্যেকটা গাছে আম, মাথা মাথা খারাপ হয়ে যাবে।
না না এই যে এর থেকে নিচের পোর্শনের আম পাড়া হয়ে গেছে।
আমি বলছি, আমি দেখুন, আমি বলছি মাথা খারাপ করে দেবে। কি নেই গাছে, দেখুন তো কিভাবে আম, ওই যে দেখুন কিভাবে আম ঝুলছে। আমি বলছি দেখুন, দেখুন আম কিভাবে, যেখানে তাকাবেন সেখানে আম।
গাছে শক্তি থাকুক আর না থাকুক আম দেওয়ার জন্য এরা ব্যস্ত।
আম দেওয়ার জন্য সত্যি ব্যস্ত।
হ্যাঁ
অসাধারণ, অসাধারণ।
এই এক গাছে তিন রকম,
দেখুন এই আরেকটি গাছ, এই একটি গাছে কি করেছেন?
এই গাছে তিন রকম লাগিয়েছি, তিন রকম, চার রকম, দুটো একটাতে পাঁচ রকম লাগানো হচ্ছে, দুই রকম।
আচ্ছা আচ্ছা
তবে অনেকে শখ করে চার পাঁচ রকম বলে, কিন্তু চার পাঁচ রকমে গাছগুলো ঘিঞ্জি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই থেকে তিন রকম হলে ভালো হয়। এই তিনটে ডাল তিন দিকে চলে গেল।
ঠিক আছে, ওটাই ভালো।
এবার এক একটা, হ্যাঁ হ্যাঁ, এখানে ডগমাই দেওয়া আছে, আমার প্রত্যেকটা গাছের নাম লেখা থাকে।
তিনটে আম, তিন প্রকার আম ঝুলছে, ভালো লাগবে। হ্যাঁ,
ডগমাই, এটা হচ্ছে কাটিমন, আর ওইটা ব্যানানা।
এটা ব্যানানা, ব্যানানা,
হ্যাঁ হ্যাঁ, আমি গ্রাফটিং করার সময় সব নাম লিখে লিখে গ্রাফটিং করি।
এটাই ঠিক, মানে মানুষের হাতে সঠিকভাবে যেন চারাটা পৌঁছে।
বাই চান্স একদম আমার ওইটাই হচ্ছে যে ভাবনা, আমি যে কষ্ট পেয়েছি গাছ কিনে কিনে ঠকে ঠকে, এই কষ্টটা যেন আর কেউ না পায়, সোজা কথা।
তো আপনাকে আরেকটা কথা বলবো যে আমরা তো এর আগেও প্রতিবেদন করেছি, তো আপনার ব্যবসায়িক তো নন আপনি, তবুও যে আপনার কেমন লাগে, মানে এই যে যে আপনার যে রিপ্লাই যেটা পেয়েছেন?
না, আমার খুব ভালো লাগে, মানে ভালো ভালো লোক যখন আসে গাছ প্রেমী হয়ে, গাছ আমার কথা শুনে বা আমাদের ভিডিও দেখে যখন তারা বলে, তখন আমার খুব ভালো লাগে, আমার খুব আনন্দ লাগে, আমার কষ্টগুলো আর চলে যায়।
আচ্ছা আচ্ছা, আনন্দ লাগে, চলে যায়, এটাই
আর সেই দিনের অপেক্ষায় আমি এত কষ্ট করি।
একদম ঠিক।
আমি যেহেতু প্র্যাকটিস করি, মোটামুটি সারাদিনই পেশেন্ট থাকে, তার মধ্যেও আমি এগুলো করি শুধু শুধু ওই আনন্দ পাওয়ার জন্যে।
এ একটা আলাদা আনন্দ, আলাদা স্বাদ।
মানুষকে আনন্দ একটু দিতে পারলে আমার আনন্দ, সোজা কথা, একদম তাই।
বাহ, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর কথা।
মানুষ যদি তার নিজের লাগানো গাছে এই ধরনের আম যদি পেড়ে খেতে পারে, আর আত্মতুষ্টি যদি হয় যে আমার গাছের আমটা এক বছর আগে লাগিয়ে এখনই খাচ্ছি বা ভালো লাগছে, আমার এর উপরে আর কিছু চাওয়া নেই।
তো দর্শক, দাদার ছাদ বাগান আছে, তো সামান্য একটুখানি ছাদ বাগানে কিছু কিছু আম আছে যেটা কিনা সানলাইটটা সম্পূর্ণভাবে পড়েছে, তো সেই আমগুলো আপনাদের কাছে একটু দেখাবো। তারপরে আপনারা তো জানেনই দাদার কাছে চারা পাওয়া যাচ্ছে, আপনারা চলে আসবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে যথাযথভাবে। তবে আরেকটা দর্শক, চারা তো অনেক রকম দেখলাম, চারাও আছে দাদার মধ্যে, এরকম চারাও আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। বিদায় নেবার আগে আপনারা এত সময় ধরে ধৈর্য ধরে দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আবার বলেছি আজকে রথ শুরু হয়েছে, আজকের থেকে উল্টো রথ পর্যন্ত অন্তত একটি চারা আপনি আপনার বাড়িতে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা লাগান, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।